গত দুদিন ধরে কিন্তু একটা এক ধরনের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখলাম এবং সেখানে যে জিনিসটা হলো গতকালকে একটা বিশেষ উপদেষ্টা মন্ডলীর একটা বিশেষ সভা করা হলো এবং সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হল প্রথমত যে আওয়ামী লীগের যারা নেতা আছেন এবং যারা নাকি গণহত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত অভিযুক্ত আছেন তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই দলটা সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হয় পাশাপাশি যে ট্রাইব্যুনালে বিচার হতে পারে সেই ট্রাইব্যুনালের যে আগে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে ইতি ছিল ছিল না সেই একটা তাদেরকে দাও এই যে ঘটনা প্রবাহ এবং তার সঙ্গে আমরা দেখলাম দুদিন একটা আন্দোলন হলো যে আন্দোলন থেকে মানে মনে হচ্ছে আন্দোলনে চরিত্র চুরি কেমন হচ্ছে তোমরা নাকি এরকম সরকারি সহযোগিতা আন্দোলন হচ্ছে এই সব এই যে ঘটনা প্রবাহ এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনার প্রশ্নটা অনেক লম্বা শুনো হয়তো ভুলে যাইতে পারি কোন পার্ট বলবো আপকে না আপনাদের সামনে কথা বলতে হইলে আমার মানে বলে স্বাভাবিক থাকতে পারেন এই কারণে যে আপনি এত বিজ্ঞ মানুষ এবং এত বেশি নানান জায়গায় সেমিনার চলে না আমি যেটা মনে করি আপনার ব্যাপারে সেটাই বলছি জি বিশা বিশাটা ছাপলে প্রথমত যদি ওই পার্টটা শুরু করি যে আপনি বললেন যে এমন কথাও আছে যে সরকারের সাথে আতাৎ করে এটা করেছে মানে আপনার কথাটা অর্থ আর্গুমেন্টটাই তর্কটাই মেনে নিলাম কারণ আপনি তো আর বানায় বলেন নাই বাতাস এরকম কথা আছে আপনিও জানেন না আমিও জানি না কিন্তু প্রশ্ন হচ্ছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধরেন এটা সাজানো যে তোমরা আন্দোলন করবা আমরা এইভাবে করবো কথার কথা আর সাধারণ মানে তো এটাই আর তো কিছু না সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি একটু পিছনে যাই আপনার মনে আছে যে সরকার শাহবাগ থেকে তার যাত্রা শুরু এবং এখন কিন্তু সে বিলীন হয়ে গেছে অর্থাৎ আমার কাছে মনে হয় ওটাই তার মিশন ছিল মানে শাহবাগে যেটা করছে যে কাদের মোল্লার ফাঁসির ব্যাপারে সেখানে কিন্তু আইনের সাথে নতুন ধারার সংযোজন করে পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তারপরে যখন তার আর কোন রোগ দেখি এবং খোঁজই পাই না এতে আমার কাছে এবং ইউজ করা হইলে কি হয় সরকারের মতো ইয়ে যদি এটাকে কাউকে ব্যবহার করে তার হাইলাইট হইতে বেশি সময় লাগে না মিডিয়া তার পেছনে পিছনে ঘুরে হাইলাইটেড হয়ে যায় ইত্যাদি ইত্যাদি ওইভাবে যদি ধরি তো একইভাবে যদি আজকে সাজানো আমি এটাকে ধরি তাহলে তর্কের খাতিরে ধরে নিলাম যে তারাই দাবি দেওয়া করবে এবং সরকার মেনে নিবে তাহলে কিন্তু একটা রেজাল্ট কি জানেন যে আপনি যে গর্ত করে গেছিলেন পিছনে সেই গর্তে আবার আজকে আপনি পড়লেন বিষয়টা এরকম মানে আওয়ামী যেটা করে গেছে সেই গর্তের ভিতরে তারা পড়ে গেছে মানে আজকে পড়তে যাচ্ছে বা পড়েছে আর যদি ওইভাবে ধরি আর যদি রিয়েলিটিতে আসেন রিয়েলিটিতে আসলে আমি ব্যক্তিগতভাবে যদি আমার মূল্যায়নটা জানতে চান প্রথমে তো অম্লিক সম্পর্কিত আমি এইভাবে ভাবি আপনি যেটা একটা গাড়ি ধরেন চলন্ত গাড়ি বা একটা গাড়ি চালু গাড়ি সেই গাড়িতে চালা একজন চালক সেই চালক হঠাৎ করে মনে করে এমন একটা পরিস্থিতি হইল যে চালকটা গাড়িটা ছেড়ে কাউকে না বলে চলে গেল इवन গাড়ির স্টারটটাও বন্ধ করলো না এখন অম্লিক gitu আপনি সেইভাবে তুলনা করেন যে গাড়িটা ছিল অম্লিক আর চালক ছিল শেখ হাসিনা এবং সেই শেখ হাসিনা যে পাঁচ তারিখ চলে গেল কাউকে কিছু বলে গেল না বাংলাদেশে এমন কোন অনেক পতন হয়েছে তারা তৃতীয় কাউকে দেশে ছিল কখনো কারো দণ্ড হয়েছে কখনো হয় নাই বাট দেশে ছিল দায়িত্বটা কাউকে বুঝাই দিছে একটা কলেজের প্রিন্সিপালও যদি কোথাও চলে যায় তিন দিনের জন্য সে কিন্তু কাউকে না কাউকে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায় এত বড় একটা রাষ্ট্র যার কাছে আঠারো কোটি লোকের ভাগ্য এবং আঠারো কোটি লোকের নাম বিক্রি করেছে যে তাকে জনগণ বসিয়েছে না বলে একেবারে আওয়ামী লীগটা যদি গাড়ি ধরেন গাড়ির জায়গায় গাড়ি আছে শুধু স্টার্টটা বন্ধ করে দিয়েছে মানে ইঞ্জিনটাকে বন্ধ করে দিয়েছে এটা হলো আপনার যদি বলেন কার্যক্রম বন্ধ কারণ দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধ এক নয় এবং দল নিষিদ্ধ কোনো যৌক্তিক সিদ্ধান্তও নয় কারণ দলের ব্যাপারে ভোট দেয় মানুষ ভোট দিলে ক্ষমতা আসবে না দিলে আসবে না। এটা হলো দল আবার কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার মত নিয়ে বন্ধ করা কার্যক্রম না এটা সবাই মতামত নেওয়ার ব্যাপার না রাষ্ট্র যদি মনে করে যে কোনো কারণে এই কার্যক্রম বন্ধ করা দরকার সে তার সিদ্ধান্তে করতে পারে আর যদি মনে করে বন্ধ করার দরকার না রাজনৈতিক লোকেরা বললে দল বললেই বন্ধ করে দিবে এটাও সঠিক নয় এখন আসেন আমার কাছে এই কার্যক্রম যুক্তি মনে হয় কিনা প্রথম কথা বলি বাংলাদেশের সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ এই স্বাধীন সার্বভৌম দেশের সার্বভৌমত্ব যেই নষ্ট করুক কোন কারণে যে প্রক্রিয়ায় করুক সেটা যদি আপনি মাসুদ কামাল করেন তাহলে আমি মনে করি আপনার একটা বিরাট পানিশমেন্ট হবে যেহেতু আপনার দল নাই কিন্তু আপনি যদি রাজনীতি করেন এবং আপনি যদি দেশের সার্বভৌত নষ্ট করার প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকেন আপনার রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না এটা আমার মনে হয়। এইবার আসেন বাংলাদেশ একটা ভূখণ্ড আছে সার্বভৌমত্বের সংজ্ঞায় একটা ভূখণ্ড আপনার লাগবে সে আমাদের একটা ভূখণ্ড আছে এবং সার্বভৌমত্বের সূত্র মোতাবেক এই ভূখণ্ডটাকে পাহারা দেওয়ার জন্য কিন্তু রাষ্ট্রের কিছু বাহিনী থাকে যদি তাইলে কিন্তু ছিল আজকে যারা বিজিবি এবং আপনি জানেন যে বিডিআর কিন্তু নিজস্ব অফিসার নাই সেনাবাহিনীর থেকে তাদের এখানে অফিসার পাঠানো হয় তো বাংলাদেশে সাতান্ন জন সেনা অফিসার মারা গেছে আমি ব্যক্তিগতভাবে তখনো তখনও বিশ্বাস করতাম না অপারেশন নামে এতগুলো অফিসার মারা যেতে পারে। কিন্তু সময়ের ব্যবধানে যখন জাতিসংঘ তদন্ত করলো এবং তাজুল ইসলাম সাহেবদের তত্ত্বাবধানে যখন অলরেডি বোধ হয় কালকে বোধ রিপোর্ট আসবে তাদের তদন্ত রিপোর্ট এই দুই জায়গায় মিলে বুঝা যায় যে দ্যাট ওয়াজ এ কনসি ওই হত্যাটার ব্যাপারে এবং তারপরে যখন এই সাতান্ন অফিসার মারা গেল তাদের ব্যাপারে যখন প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা সেনাকুঞ্জে গেলেন সেখানে যারা প্রকাশ করছে এমন প্রায় শতাধিক অফিসার হয়েছে দুই তাহলে আমার ভূখণ্ডটা যারা পাহারা দিবে তাদের সাতান্ন জন নিহত হইলো এবং দুইশো লোককে আপনি সরিয়ে দিলেন তার মানে আমার ভূখণ্ডটা পাহারা দেওয়া ভূখণ্ডটা অনেকটা অরক্ষিত হয়ে গেল যেটা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে খুবই যৌক্তিক সেকেন্ড আসেন এটা করার পর কিন্তু উনি আয়রন লেডি হয়ে গেলেন কারণ সাতান্ন জন অফিসার মেরে হজম করা তারপরে দুইশো লোক চাকরিচ্যুত হওয়ার পর অফিসার চাকরিচ্যুত হওয়ার পর বহাল থাকা একটা অস্বাভাবিক ঘটনা যেটা শেখ হাসিনা দেখাইতে পারছেন এবং সেখান থেকে ভয়ের রাজনীতি বাংলাদেশের শুরু এখানেই শেষ নয় আপনি যদি স্বাধীন সার্বভৌম দেশ বলেন তাহলে আপনার দেশের যে ভিতরের আভ্যন্তরীণ যে নাগরিক সমাজ আমরা তাদেরকেও কিন্তু একেবারে স্বাধীনভাবে বেঁচে থাকতে হবে জীবনের নিরাপত্তা থাকতে হবে সেখানে আপনি যদি পাঁচই মে দুই সালের ঘটনাটা আনেন আপনি অনেক আলেম মারা গেছে মাদ্রাসার ছাত্র মারা গেছে কোনো সন্দেহ নাই তারপরে ষোলো বছর ব্যক্তি বিনা বিচারে হত্যা আয়নাগর সব যদি মিলান তাহলে এই দেশের মানুষের আভ্যন্তরীণ সার্বভৌমত্ব বলতে যাবো যায় সেটাও ছিল না এরপরে যদি আসেন যে আবার বর্ডার ক্রস করে যেমন ধরেন আপনি যে বাসাটায় থাকেন সেখানে যদি দরজা নক করে আর যদি বলে যে আমাদেরকে কিছু গুন্ডা তাড়াচ্ছে আপনি ঘরে একটু আশ্রয় নেই পাঁচটা লোক ঘরে ঢুকিয়ে দিলেন এরপর আর বের করতে পারতেছেন না আপনার ঘরটার প্রাইভেসি বা সার্বভৌম থাকবে আর থাকবে না তো আপনি যখন আমার একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সাতান্ন জন অফিসার তো মূল্যই দুই হাজার নয় সতেরো যখন দশ লক্ষ এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকাইলেন সার্বভৌম তো ছিল না তর্কের খাতির ধরে নিলাম যে বিপদগ্রস্ত মানুষকে আপনি আশ্রয় দিচ্ছেন আপনি তাদের ওয়ে আউট রেখে না ঢুকতে দিবেন কিন্তু আপনি তারপরে আর তাদেরকে বের করতে পারলেন না না পারলে কি হইলো আমার দেশের একটা ভূখণ্ডের মধ্যে দশ এগারো লক্ষ লোক এখন তেরো চোদ্দ লাখ হয়েছে গত বছর মিলিয়ে এই সরকার সহ আরো ঢুকেছে আপনি বলতে যাচ্ছেন শেখ হাসিনা নানা কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে বিপন্ন করে ফেলেছিল তারা ভোটার না দেশের নাগরিক না তাদেরকে আমি বাসায় রেখে আমি আমার নির্বাচন করে যাচ্ছি ওখানে কিন্তু আমার কোনো রোল না এবং তারা আমার দেশে অবৈধ তারা আমার নাগরিক না ভোটারও না তাহলে আমি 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 শেষ করি আমি বলে। এই যে সার্বমত্ব প্রতি যে হুমকি যেটা হইল সেই সার্বমত্ব যে ক্ষতিগ্রস্ত করছে আমি আজ পর্যন্ত আমি মনে করি সার্বভৌমত্ব যাকে দিয়ে নষ্ট হবে কিংবা হুমকির কাছে তাদের রাজনীতি করার অধিকার নাই সে না যে কোনো ব্যক্তি বা যে কোনো গোষ্ঠী বা যে কোনো দলের আপনি এই বক্তব্যের সঙ্গে আমি একমত এখন আমি একটু কুতর্ক করি কুতর্ক হ্যাঁ সেটা হলো আপনি এতক্ষণ যে যে কথাগুলি বললেন এগুলি সবকিছুর জন্য শেখ হাসিনা শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি ছিলেন আপনি বলছেন যদি সেটা সত্য হয় আপনি শেখ হাসিনা বিচার করবেন কিন্তু আওয়ামী লীগ একটা অনেক বড় একটা দল এই দলের অনেক লোক ছিলেন যারা একদম গ্রামে গঞ্জে বাট পর্যায়ে ছিলেন তারা তাদের ওই এলাকার যে একজন দলের নেতা যে তার সামনে কথা বলার সামনে না কিন্তু তারা আওয়ামী লীগকে ভালোবাসতেন এখন যদি আপনি আওয়ামী লীগটাই বন্ধ করে দেন তাহলে তাদের যাওয়ার জায়গাটা আপনি কোথায় রাখলেন এত গুরুতর লোককে আপনি কোথায় যেতে দিবেন এত গুরুতরতে কি করবে যখন একটা বাস কাকে অ্যাক্সিডেন্ট করে তখন আপনি কি করবেন বাসের ড্রাইভারকে নিয়ে থানায় দিবেন না তো পুলিশের দিবেন আপনি যদি বাসটাই পুরিয়ে দেন তাহলে সেটা কি আপনার বিবেচনার বিষয় হলো আপনি এটার জবাব যদি দেই একটা বাস একটা বাস বা গাড়ি যখন এক্সিডেন্ট করে কিংবা একটা বাস বা একটা গাড়ি ভিতরে যখন ইয়াবা পাওয়া যায় কিংবা মাদক পাওয়া যায় তখন আপনি ড্রাইভারকে আটক করেন ড্রাইভার বলতে যিনি চালান তিনি তিনি যদি গাড়ির মালিক হন তিনি চালো তাকে আপনি গ্রেফতার করেন ভালো কথা ইয়াবা পাইছেন ভালো কথা এই গাড়িতে ইয়াবা কে উঠাইছিল গাড়ি নিজে উঠাইছেন আপনি উঠাইছেন কিন্তু গাড়িটা কাস্টোডিতে যায় কেন গাড়িটা থানা সিজ করে কেন আপনি কি এটার যুক্তি আছে কোনো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার এটার যুক্তি নাই কারণ এই অ্যাক্সিডেন্ট গাড়ি করে নাই করছে চালক এই গাড়িতে মাদক উঠেছে ওই লোক গাড়িতে উঠায় নাই কিন্তু আপনি গাড়িটাকে কিন্তু আসল আলামত হিসাবে নিয়ে যাচ্ছেন কোথায় আপনার থানায় থানা কাস্টুরিতে তাহলে একটা বাড়িতে যখন রেপ হয় কেউ তখন কি আলামত হিসাবে বাড়িটা তুলে নেয় নেয় না তো এক দুই যখন কোন এয়ারপোর্ট এয়ারক্রাফ্টের ভিতরে কোনো অবৈধ ইয়াবা উদ্ধার হয় সেই এয়ারক্রাফটাকে সিজ করে কোথাও নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় না তো সুতরাং যে সূত্রে যে তথ্যে যে কারণে গাড়িটা নিয়ে যেতে পারে থানায় মাদক পাইলেন গাড়িতে গাড়িতেও আর উঠায় নাই এক্সিডেন্ট করলো চালক গাড়ি তো আর করে নাই কিন্তু হাজার হাজার গাড়ি তো আপনার থানায় কাস্টডিতে আটকা রয়েছে সেটা কেন যেই কারণে ওই গাড়ি আটকা সেই কারণে আপনার এই একইভাবে যেহেতু আপনি যে দলটার কথা বলছেন সেই দলটা কি করছে যেটা বললাম বয়ান দিলাম এই যে সার্ব তো নষ্ট করেছে বললাম আমি খুব যোক্তিক আমি মনে করি আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে এই যে সর্বমত নষ্ট করছে তাতে জেলোগুলার কথা বললেন অবশ্যক আছে তারা কি কেউ বলেছে আপনাকে যে ভাই এই সর্বমত যে নষ্ট হলো কাজটা তো ভালো করে আমি ভাই আওয়ামী লীগ করব না এটা কথার কথা বলছি তার মানে কি সর্বমত নষ্ট করছে একজন কোন পরীক্ষা আছে একজন ধরে একজন আওয়ামী লীগের উপজেলা কমিটির একজন লোক সেই কথাটা বলতে চায় তাকে বলার মতো কোন বাস্তবতা আপনি বজায় রেখেছেন সে আজকে ঢাকায় এসে প্রেস কনফারেন্স করে বলতে চায় তাকে আসতে দিলেন সেটা এলাকা থেকে বের হওয়ার সমস্যা তাই মবের কবল কোথায় বল কোথায় বলতে চায় কোথায় বলেন আপনি বলতে চায় তাকে বৃত্তি বলা যাক আমি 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 তো ধরবো আমি তো দেখি নাই ইভেন শেখ হাসিনা চলে যাওয়ার পর উনি কি বলছেন উনি বলছেন আমার কি অপরাধ আমি কি করেছি না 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 ওনার ফলোয়ার্স তো তারা তারা আপনি শুনেন আপনি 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 একটা কথা বলি আপনি কি বলে এ ট্রি ইজ নন বাইটস ফ্রুটস একটা কথা আছে বৃক্ষ তোমার নামটি ফলে পরিচয় তাহলে আপনি ফলগুলাও যদি দেখেন গ্রাসরুট লেভেল থেকে ফল ধরে আসেন আপনিই বলতে থাকবেন যে না গাছ তো আমরা জানি ফল তো এমন হবেই